আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে কিন্তু এই বুটিক্সের পক্ষ থেকে আরও একটি ডিসকাউন্টের ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকে কিন্তু আপনাদেরকে পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতরে দারুণ দারুণ কিছু গর্জিয়াস ওয়ান পিস কুর্তির কালেকশন দেখাবো। ফার্স্টে দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে এ বুটিক্স, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের ফিফথ ফ্লোরে, ঠিক আছে। দোকান নাম্বার হচ্ছে পাঁচ বাই পঞ্চান্ন ছাপ্পান্ন, আর ফোন নাম্বার দুইটা দেওয়া আছে, দুইটা ভিডিওর স্ক্রিনও আপনারা পেয়ে যাবেন। দুইটাতেই ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, যে কোনো একটাতে যোগাযোগ করে কিন্তু আজকের আপনাদের পছন্দের ওয়ান পিস কুর্তিগুলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারেন। সো আমি ফার্স্ট একটা ডিজাইন খুলছি, দেখেন এগুলো কিন্তু আগে প্রাইস আরও বেশি ছিল, এখন কিন্তু আমরা কমিয়ে দিচ্ছি। দেখেন ফার্স্টে যে কুর্তিটা খুললাম এটা কিন্তু বেশ গর্জিয়াস একটা ওয়ান পিস, অল ওভার কিন্তু দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বিভিন্ন কালারের সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কটা করা, আর ডলারের কাজও করা আছে হালকা, ঠিক আছে। এটা হবে হাতাটা, হাতাটার ডিজাইনও কিন্তু খুব সুন্দর এখানে দেওয়া হয়েছে। আর এটা কিন্তু খুবই স্টাইলিশ, দেখেন এটা কিন্তু দুইটা পার্ট করা, এখানে দেখেন ফিতা দিয়ে ডিজাইন করে এখানে একটা পার্ট করে, এই পার্টটা কিন্তু লাগানোই বাট এক্সট্রা, ঠিক আছে। আর ব্যাক সাইডটা প্লেন হবে, ব্যাক সাইডটা হবে প্লেন। সো এটা হচ্ছে অল ওভার লুকটা। সো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আর এটা কিন্তু হাই নেকের ভিতরে হবে, হাই নেকের ভিতরে হবে, ঠিক আছে। সো এত সুন্দর একটা ওয়ান পিস, এটা কিন্তু এখন বর্তমান ডিসকাউন্টের প্রাইসে পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর এই ভিডিওতে যারা আমাদের থেকে হোলসেল নিয়ে থাকেন তারা কিন্তু এই প্রাইস থেকে আর কমে পাবেন না, এটাই হচ্ছে ফিক্সড, ঠিক আছে। আপনারা হোলসেল নেন, রিটেল নেন, যেহেতু এটা ডিসকাউন্টের ভিডিও এই প্রাইসটাই ফিক্সড থাকবে। সো এটার কিছু কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার আরেকটা কালার হবে নেভি ব্লু। ফার্স্টে কিন্তু একটা কলিজা মেরুন কালার দেখিয়েছিলাম, এটা হচ্ছে নেভি ব্লুটা। এটার ভিতরে কিন্তু খুব সুন্দর কালারফুল এমব্রয়ডারি করা, প্রাইস কিন্তু সেম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। সো এখন কিন্তু আরেকটা ইয়েলো কালার দেখাচ্ছি, দেখেন যাদের ইয়েলো কালারটা পছন্দ তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, প্রাইস সেম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। সো নেক্সট যে কালারটা আসবে এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস কিন্তু সেম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার হবে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, মিষ্টি, এটা হচ্ছে পিচ, হ্যাঁ লাইট পিচ কালারের ভিতরে ম্যাজেন্ডা কালার আর পিঙ্ক কালার কিন্তু এখানে সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে। আর প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা। সো লাস্ট যে কালারটা হবে, লাস্ট কালারটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকের ভিতরে হলুদ কালার কম্বিনেশনটা কিন্তু দেখতে দারুণ লাগছে, আশা করি পরার পরেও দারুণ লাগবে। সো প্রাইস সেম থাকবে পাঁচশো পঞ্চাশ। সো এখন কিন্তু আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু আগে আপনারা দেখেছিলেন সাতশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। সো এটা কিন্তু আমরা এখন ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকায়। আর এটা ডিজাইনটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোটি স্টাইলের করা আছে, আর এটা কিন্তু জয়পুরির ভিতরে, জয়পুরি কটন টাইপের ওয়ান পিস যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। প্রথমে চায়না লিলেনের ভিতরে দেখিয়েছি, এখন কিন্তু কটনের ভিতরে দেখাচ্ছি। সো এটা কিন্তু গলার সাইডে দেখেন ফিতা দিয়ে ডিজাইন করা আছে। এটা হচ্ছে অল ওভার সাইজ কিন্তু ফ্রি সাইজ থাকবে, ফর্টি থেকে ফর্টি ফোর হবে। এটা হচ্ছে হাতাটা, ব্যাক সাইডও প্রিন্ট পাবেন।
ব্যাক সাইডেও প্রিন্টটা পাবেন। প্রাইস সেম থাকবে, এটা এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা। সো এটার কালারগুলো এখন আমি জাস্ট দেখিয়ে দিব। কালারের পাশাপাশি কিন্তু ডিজাইনটাও চেঞ্জ হয়ে গেছে, দেখেন খুব সুন্দর একটা কালার, ভিতরে কিন্তু মাস্টার্ড কালার কম্বিনেশন করা আছে। আর এটার হাতাটা কিন্তু আরো সুন্দর, হাতায় দুইটা কালারের শেড থাকবে। প্রাইস সেম থাকবে পাঁচশো টাকা। এটার আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আমি, দেখেন রেডের সাথে mustard colour combination, price same থাকবে পাঁচশো টাকা। এটা হবে অ্যাশ, অ্যাশের ভিতরে maroon colour combination, price same থাকবে পাঁচশো টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আর সাইজটা কিন্তু ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে। আর প্রাইস এটা হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড থাকবে, যারা হোলসেল নেবেন তাদের জন্য এই প্রাইসটি। আর এই যে আরেকটা কালার, ব্লুর সাথে maroon colour combination, red maroon, এটা হচ্ছে হাতা, ব্যাক সাইডটা এরকম থাকবে। প্রাইস কিন্তু এটা সেম থাকবে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। সো এগুলো কিন্তু একটু দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু এগুলো ডিসকাউন্টের প্রোডাক্ট, একটু দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন যদি পছন্দ হয়, স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রাইস সেম, এটারও সেম থাকবে পাঁচশো টাকা। নেক্সট কালারটা কিন্তু আরও বেশি সুন্দর, দেখেন এটার সাথে কিন্তু ব্ল্যাক কম্বিনেশন। এই টাইপের কালারগুলো যখন পরা হয় তখন কিন্তু দেখতে খুবই দারুণ লাগে। সো যাদের পছন্দ হবে নিয়ে নেবেন, প্রাইস থাকবে পাঁচশো টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, অ্যাশ, অ্যাশের সাথে হোয়াইট কালার কম্বিনেশন, ঠিক আছে, প্রাইস সেম থাকবে পাঁচশো টাকা। সো এখানে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, রয়্যাল ব্লু কালারের ভিতরে কিন্তু হোয়াইট কালার কম্বিনেশন করা, ভিতরের পার্টটা হোয়াইট কালার হবে। প্রাইস এটারও সেম থাকবে মাত্র পাঁচশো টাকা। এখানে আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা, দেখেন এটাও কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের সাথে অ্যাশ কালার কম্বিনেশন, খুবই আনকমন একটা কম্বিনেশন, প্রাইস সেম থাকবে পাঁচশো টাকা, ঠিক আছে। সো এই জয়পুরি কটনের ভিতরে লাস্ট যে কুর্তিটা দেখাবো, লাস্ট কালারটা, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে লাইট একটা অ্যাশ কালার কম্বিনেশন, এটার প্রাইসও সেম থাকবে পাঁচশো টাকা। সো যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে। সো এখন আরেকটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু জিন্স কটনের ভিতরে খুবই সুন্দর। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, মাঝখানের পার্টে আর গলার পার্টে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটা হচ্ছে নিচের সাইডটা, দেখেন সেমি লং এর ভিতরে হবে এটা। এটা হচ্ছে ব্যাক পার্ট, এখানে ফিতা দেওয়া আছে, আপনারা কিন্তু নিজের মেজারমেন্ট করে নিতে পারবেন। সো এটার প্রাইসও সেম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা থাকবে পাঁচশো পঞ্চাশ। আর হাতাটা কিন্তু শার্ট স্টাইলে করা করা আছে, বাটন করা আছে, পাঁচশো পঞ্চাশ টাকা। সো এখন যেগুলো দেখাবো এগুলো চায়না লিলেনের ভিতরে হবে। দেখেন এই ডিজাইনটা কিন্তু আপনারা আগে দেখেছিলেন সাতশো পঞ্চাশ করে, ঠিক আছে। এখন কিন্তু আমরা এটা ডিসকাউন্টে দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো টাকায়। এটা ডিজাইনটা যদি দেখতে পারেন, দেখেন লক্ষ্য করলে দেখবেন এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, যেটা গোল্ডেন কালার জারি ওয়ার্ক করা, ঠিক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর কোটির মতো পার্ট করা আছে।
ওকে, এখানে কিন্তু কোটির মতো করা আছে। আর কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কম্বিনেশন, ব্ল্যাক উপরের কোটিটা, ভিতরে আসবে রেড কালারটা, ঠিক আছে। আর ব্যাক সাইডটা হবে টোটাল ব্ল্যাক। আর এখানে আফসান প্রিন্ট করা আছে, আফসান প্রিন্টগুলো কিন্তু উঠবে না, ঠিক আছে, এগুলো পার্মানেন্ট, প্রিন্টগুলো উঠবে না। আর এগুলো যদি আপনারা গরম পানি ইউজ না করেন তাহলে অনেকদিন এই অরিজিনাল গ্লেজটা পাবেন। এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। সো এটার কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার যে নেক্সট কালারটা হবে এটা হবে জলপাইয়ের ভিতরে maroon colour combination, olive maroon combination, price same থাকবে এটাও ছয়শো টাকা। সো এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু কলিজা মেরুনের ভিতরে কিন্তু এখানে অলিভ কালার কম্বিনেশন করা, উপরের পার্টটা কলিজা মেরুন, ভিতরের পার্টটা অলিভ কালার কম্বিনেশন করা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্রাইস পড়বে ছয়শো টাকা। সো নেক্সট যে কালারটা এখানে দেখাচ্ছি এটা হচ্ছে নেভি ব্লুর সাথে কিন্তু এখানে মেরুন কালার কম্বিনেশন করা, খুবই চমৎকার একটা কম্বিনেশন, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা। সো এখন যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু আপনারা আগে দেখেছিলেন সাতশো পঞ্চাশ টাকা করে দেখেছিলেন, বাট এখন এখন কিন্তু এটা পাবেন মাত্র ছয়শো টাকায়। ডিসকাউন্ট অফারে নিলে কিন্তু এটা পাবেন মাত্র ছয়শো টাকা। ওকে, এটা হচ্ছে অল ওভার বডিতে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে আফসান দিয়ে প্রিন্ট করা, আর প্রিন্টগুলো পার্মানেন্ট উঠবে না। আর এটার কিন্তু মেন ডিজাইনটা হচ্ছে হাতে, দেখেন হাতাটা গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা, একদম অল ওভার হাতায় কিন্তু একদম সামনে পিছনে অল ওভার গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা। আর ব্যাক সাইডেও সেম প্রিন্টটা পাবেন। আর ফেব্রিক্স কিন্তু একটা অরিজিনাল চায়না লিলেনের, সাইজ পাবেন ফ্রি সাইজ, ঠিক আছে, forty two forty four forty এরকম সাইজ পাবেন, ফ্রি সাইজ পেয়ে যাবেন। সো এটা কিন্তু হাইনেকের ভিতরে থাকবে, এটা যদি এখন নেন তাহলে পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়, ঠিক আছে। এটার কিছু কালার আছে, আমি কালার দেখিয়ে দিচ্ছি। আগের প্রাইস কিন্তু ছিল ভিউয়ার্স সাতশো পঞ্চাশ টাকা করে, এখন নিলে পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়। সো অনেকটা কমে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। সো এই সুযোগ কিন্তু হাতছাড়া না করে কিন্তু দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে। স্টক ক্লিয়ার হওয়ার আগে কিন্তু এটা নিয়ে নেবেন সবাই আশা করি। এই নেক্সট কালারটা থাকবে ব্লু কালারের ভিতরে, এটার হাতার কাজটাও কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে, প্রাইস সেম থাকবে ছয়শো টাকা। সো নেক্সট এখানে আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। আর এটা কিন্তু একদম লং, ঠিক আছে, একদম লং একটা কুর্তি, যাদের পছন্দ নিয়ে নেবেন, প্রাইস থাকবে ছয়শো টাকা। এখন কিন্তু দেখাচ্ছি আপনাদের সবার পছন্দের একটি কালার, কলিজা মেরুন কালার। ওকে, এটার প্রাইসও সেম থাকবে ছয়শো টাকা। সো লাস্ট যে কালারটা দেখাবো এটা হচ্ছে লাইট একটা অ্যাশ টাইপের কালার। ওকে, প্রাইস সেম থাকবে ছশো টাকা। সো যার যেটা পছন্দ হবে সবাই কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, অথবা দোকানে এসে নিতে পারেন। দোকানে আসার জন্য যে ঠিকানাটা দেওয়া হয়েছে দেওয়া হয়েছে এটা হচ্ছে এ বুটিক্স আমাদের দোকানের নাম। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের ফিফথ ফ্লোরে, মানে ছয়তলাতে। দোকান নাম্বার হচ্ছে পাঁচ বাই পঞ্চান্ন ছাপ্পান্ন। ফোন নাম্বার দুইটা দেওয়া আছে, দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আপনারা এটা অনলাইনে যোগাযোগ করে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি আর ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আর কারো যদি আমাদের ঠিকানাটা চিনতে অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই ফোন দিয়ে আমাদের সাথে কথা বলে নিতে পারেন, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন।